নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, রাজ্যে আবারও একটি বেকার ছেলে মেয়েদের জন্য দারুণ একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারছেন। 23টি জেলা থেকে ছেলে মেয়ে দুজনে আবেদনযোগ্য রয়েছেন। এখানে আপনাদেরকে আবেদন করতে হবে, অফলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে। আপনাদের জন্য ফর্ম বেরিয়ে গেছে, আপনারা আবেদন করতে পারছেন 10ই জানুয়ারি 2024-এর মধ্যে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। বন্ধুরা, লেটেস্ট আপডেট এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, একদম নতুন রয়েছে এই চাকরিটি। আপনারা কি এই যে নিয়োগ করা হয়েছে সেটি আপনাদের BDO অফিস, SDO অফিস এবং আপনাদের মিউনিসিপ্যালিটিতে এই নিয়োগ করা হচ্ছে অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে। আপনাদের জন্য একটি দারুণ বেতনের চাকরি বন্ধুরা, প্রত্যেক মেহনাতে আপনারা 12,000 টাকা স্যালারি পেয়ে যাচ্ছেন এবং অন্যান্য সুবিধাও থাকছে। এখানে আপনারা কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, অফিসিয়াল নোটিশ আপনাদের জারি করা হয়েছে এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মও বেরিয়ে গেছে। আপনারা অফলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারছেন কোনো আবেদন মূল্য ছাড়া। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো কি আপনাদের যোগ্যতা থাকছে, এজ কাঠামো কি বলা হয়েছে, বেতন কাঠামো কত দেওয়া হবে, কোন পদে নিয়োগ করা হচ্ছে, কত মোট ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো A to Z ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে একটা আপনাদেরকে রিকোয়েস্ট থাকছে সববারের মতো, যদি এই চ্যানেলে আপনার প্রথমবার হয়েছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আপনারা নিয়মিত চাকরির আপডেট এভাবে পেয়ে যান। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা অবশ্যই করে দেবেন, যাতে আপনারা ফেসবুক থেকেও যেমন এই ভিডিওটা দেখতে পান। তো চলো বন্ধুরা, এরপরে বেশি দেরি না করে অফিসিয়াল নোটিশে দেখা যাক কি কি উল্লেখ করা আছে, সমস্ত ডিটেলসে জানকারি।
তো বন্ধুরা, দেওয়া যাক।
আপনাদের যে পদে নিয়োগ করা আছে সেটি অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। এটি আপনাদের BCW&TD দপ্তর থেকে নিয়োগ করা হচ্ছে, এর আন্ডারেই আপনাদের নিয়োগ করা। এরপর দেখো আপনাদের জন্য রয়েছে বয়স, যেটা আপনাদের 64-র মধ্যে আপনাদের বয়স হতে হবে 1/1/2025-এর অনুযায়ী আপনাদের এই বয়সটা থাকতে হচ্ছে। অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে BCWDD department থেকে। দেখো, যদি আপনাদের 18 থেকে 64-র মধ্যে বয়স থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারছেন এবং এখানে যদি SC ST category থেকে আপনারা হন তাহলে 5 বছরের এক্সট্রা আপনারা বয়সে ছাড় পেয়ে যাচ্ছেন এবং OBC ক্ষেত্রে আপনারা 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছেন। যেভাবে আপনাদের প্রত্যেকটিতে আপনাদের ছাড় পান সেইভাবে আপনারা এই পোস্টের জন্য আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন। এইখানে আপনাদের প্রতি মেহনাতে আপনাদের কনসিডারেড রিভলিউশন দেওয়া হচ্ছে, আপনাদের 12,000 টাকা প্রত্যেক মহিনাতে আপনারা পেমেন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে দেখো আপনাদের যেটা অ্যাপ্লিকেশন করতে পারছেন সেটা আপনাদের 30/12/2024 থেকে আবেদন শুরু হয়ে গেছে, একদম রিসেন্টলি আপনাদের আবেদন শুরু হয়ে গেছে বন্ধুরা, কাল থেকে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। আপনারা আবেদন করতে পারছেন 10/1/2025 5টার মধ্যে আপনারা আবেদন করতে পারছেন, কিন্তু আপনারা হলিডে ছাড়া আপনারা আবেদন করতে পারেন। দেখো, ছুটির দিন ছাড়া আপনারা আবেদন করতে পারছেন, যে কোনো দিন আপনারা আবেদন করতে পারবেন 10 তারিখের মধ্যে। এইখানে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে 30/12/2024, 10/1/2025, এইটা আপনারা মনে রাখবেন। বন্ধুরা, আপনাদের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়ে গেছে, আপনারাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে। অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা কীভাবে পূরণ করবেন চলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবথেকে প্রথমে আপনাদেরকে পাসপোর্ট সাইজের একটি ফটো আঠা দিয়ে সেই সাইজে আপনাদের ফটো দিয়ে দিতে হবে এখানে। তারপরে এখানে আপনাদের নাম, ক্যান্ডিডেটের যে আবেদন করছেন তার নামটা দিতে হচ্ছে, ক্যাপিটাল লেটারে সমস্ত আপনাদের লিখতে হচ্ছে। এখানে বাবার নাম লিখবেন, এখানে একাডেমিক কোয়ালিফিকেশন আপনাদের কী রয়েছে সেই কোয়ালিফিকেশন দিতে হচ্ছে, রেসিডেন্ট আপনাদের পিনকোডের সঙ্গে আপনারা উল্লেখ করে দেবেন। তারপরে 5 নম্বরে পারমানেন্ট অ্যাড্রেস রয়েছে, পিনকোডের সাথে আপনার পারমানেন্ট অ্যাড্রেস, যদি আপনারা আলাদা অ্যাড্রেস রয়েছেন তাহলে পারমানেন্ট অ্যাড্রেসটা আলাদা দিবেন। এখানে আপনাদের বৈধ ইমেল অ্যাড্রেস এবং আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে ডেট অফ বার্থ আপনাদের কী রয়েছে সেই ডেট অফ বার্থ দিতে হবে। 1/1/2024-এর অনুযায়ী আপনাদের বয়স কত রয়েছে সেই বয়সটা আপনাদের এখানে মেনশন করতে হবে। দেখো, 64-র মধ্যে আপনাদের বয়স থাকতে হবে, যদি আপনারা 65 বয়স হয়ে গিয়েছেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারছেন না। এখানে জেন্ডার কি রয়েছে, মেল, ফিমেল এবং আদার্স যদি রয়েছে তা আদার্স আপনারা টিক করে দেবেন। দেখো, retirement as the mention the post আপনার দিতে হচ্ছে, কি পোস্টে আপনারা ছিলেন। তারপরে আপনাদের ফর্মটা দিতে হবে, অফিসের অ্যাড্রেসটা দিতে হবে, তারপরে ডেট অফ the retirement, কবে আপনাদের রিটায়ারমেন্ট হয়েছিল সেই ডেটটা দিতে হচ্ছে, পিপি নাম্বার দিতে হচ্ছে। সব কিছু উল্লেখ করার বাদে আপনাদের ডেট এবং সিগনেচারটা করে দিতে হবে। এইখানে আপনাদের আবেদন যে করছেন আবেদনকারীর এখানে সিগনেচারটা করতে হচ্ছে। এর সঙ্গে কিছু ডকুমেন্ট আপনাদের অ্যাটাচ করতে হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে প্রত্যেকটি জেরক্স কপি আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। সবথেকে প্রথমে আপনাদের ডেট অফ বার্থের যে আপনাদের রয়েছে সেই ডেট অফ বার্থে আপনাদের মেনশন করতে হবে। আপনারা বার্থ সার্টিফিকেট দিতে পারেন অথবা আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটা আপনাদের অ্যাডমিট কার্ড রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতার অ্যাডমিট কার্ড আপনাদেরকে দিতে হচ্ছে। তারপরে আপনার ফটোকপি আপনার দিতে হচ্ছে, এপিক বা আধার কার্ড যে কোনো একটি আপনাদেরকে দিতে হবে এবং ফটোকপি আপনার পিপি নাম্বার এবং এলপিসি আপনাদের যে কোনো একটি দিয়ে দিলেন। এইখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং যদি থাকে তাহলে আপনারা দিয়ে দিলেন। সমস্ত দেওয়ার বাদে আপনাদেরকে আবেদন করে দিতে হবে। আবেদন করার জন্য আপনাদের যে অ্যাড্রেসটা রয়েছে, District Welfare Office BCW&TD Purba Medinipur Nimtala A block first floor, এই অ্যাড্রেসে আপনাদেরকে এই ঠিকানাতে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। পাঠাবার ডেট রয়েছে 30 তারিখ, কাল থেকে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে, 10/1/2025-এর মধ্যে আপনাদেরকে আবেদন করে দিতে হচ্ছে। এইখানে আপনাদের কোনো রিটেন এক্সাম নেওয়া হচ্ছে না, সরাসরি আপনাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আপনাদের ইন্টারভিউ ডেট রয়েছে 15/1/2025-এ আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে, 11টার সময় সময় দেওয়া হচ্ছে। প্রত্যেকটি আপনাদের ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি দুটোই আপনাদেরকে নিয়ে যেতে হচ্ছে। প্রত্যেকটি ডকুমেন্ট আপনাদেরকে অফিসে নিয়ে যেতে হচ্ছে। অফিসে যেটা আপনাদের যাবেন বন্ধুরা ইন্টারভিউ দিন, সেটা রয়েছে আপনাদের the meeting hall of the District Magistrate Purba Medinipur Nimtala block second floor. এইখানে আপনাদের পৌঁছে যেতে হবে 15/1/2025 ইন্টারভিউ দিন। এইখানে দেখো আপনাদের ডিসিশন the selection কমিটির will final. এইখানে আপনাদের যেটা ডিসিশন করা হবে সেটা আপনাদের সিলেকশন কমিটির তরফ থেকে আপনাদের ফাইনাল মেরিট লিস্ট করা হবে। তারপর আপনাদেরকে ছাঁটাই বাছাই করে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। আর কি উল্লেখ করা আছে? The engagement will the made the subject approval BCWT department government West Bengal selected ক্যান্ডিডেটকে আপনাদেরকে বাছাই করা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে ইন্সপেক্টর পদে। এইখানে দেখো 12,000 টাকা প্রত্যেক মেহনাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এইখানে আপনাদের পোস্টিং যেটা রয়েছে ডেমো পোস্টিং, আপনাদের ভ্যাকেন্সি রয়েছে মোট 24টি আপনাদের ভ্যাকেন্সি রয়েছে। এখানে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে? শিক্ষাগত যোগ্যতা আপনাদের ক্যাটাগরি এমপ্লয়মেন্ট, এখানে রিটায়ারমেন্ট ইন্সপেক্টর BCW&TD এইগুলি থাকলে আপনারা আবেদন করতে পারেন, অথবা আপনাদের এক্সটেনশন অফিসার থাকলে আপনারা আবেদন করতে পারেন, অথবা আপনারা হেড ক্লার্ক থাকলেও আবেদন করতে পারছেন, এবং আপনারা যদি UD clerk of the government West বেঙ্গলে থাকেন তাহলেও আপনারা আবেদন করতে পারেন। তার মানে বন্ধুরা এখানে দেখো আপনাদের যদি রিটায়ারমেন্ট গভর্নমেন্ট থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারছেন এই ফিল্ডে। এবং লাস্ট পে আপনাদের যারা ছিল বন্ধুরা সেটা 7,100 টাকা থেকে 37,600-র মধ্যে, এবং গ্রেড পেটা আপনাদের 3600 টাকা ছিল। এইখানে আপনাদের যেটা উল্লেখ করা আছে সেইভাবে আপনাদেরকে আবেদন করতে হচ্ছে। তো মোট আপনাদের 24টি ভ্যাকেন্সি রয়েছে, আপনাদের প্রচুর ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এখানে রিটায়ারমেন্ট গভর্নমেন্ট যারা রয়েছেন, যারা অবসর প্রাপ্তি রয়েছেন সরকারি চাকরি, তারাই আবেদন করতে পারছেন। এখানে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে 15/1/2025-এর মধ্যে। আপনাদের 15/1/2025-এ আপনাদের ইন্টারভিউটা রয়েছে, আপনাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সেই অ্যাড্রেসে পৌঁছে যেতে হবে ইন্টারভিউ দিন। তো বন্ধুরা এই যে নিয়োগ করা শুরু করা হয়েছে সেটি আপনাদের office of the district welfare officer backward class welfare tribal the development Purba Medinipur থেকে আপনাদের এই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়েছে। এখানে উত্তর সোনাময়ী PS Tamluk district Purba Medinipur থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে। যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এটি সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিক আপনাদের নিয়োগ করা হবে SDO, BDO office এবং মিউনিসিপ্যালিটি আপনাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে। যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারছেন অ্যাডিশনাল ইন্সপেক্টর পদে। তো বন্ধুরা একটি দারুণ চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, আপনাদের 12,000 টাকা প্রত্যেক মেহনাতে দেওয়া হবে। যদি তারপরেও আপনাদের কোনো ডাউট থাকে তা আপনারা এই নোটিশটি ডাউনলোড করে অবশ্যই আপনারা একবার চেক আউট অবশ্যই করে নেবেন বন্ধুরা। আর যদি কোনো বেশি ডাউট থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারেন। আমি এইখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ।